1971 থেকে এখন যদি তাকিয়ে দেখেন, তাহলে আমরা যারা এখানে স্টেজে বসে আছি এবং সামনে বসে আছি, গড় আয়ু ছিল 46 বছর 1971-এ, এখন 74 বছর, বেড়ে যাবে 85 ইয়ার্সে। যদি সে জায়গায় থাকতো আমরা এখানে কেউ বসে থাকার কথা নয়। শিশু মা মৃত্যুর হার 75% রিডাকশন ঘটেছে গত 50 বছরে। 200 জন বাচ্চা মারা যেত 5 বছরের নিচে, এখন মারা যায় বছরে মাত্র 21 জন। আমরা দেখেছি স্বাধীনতার পরে যে মায়ের 7টা সন্তান ছিল, সে মায়ের সন্তান নেমে এখন 1 বা 2-এ নেমে চলে এসেছে। আমরা দেখেছি এদেশে প্রাইভেট সেক্টর এনজিওদের সহায়তায় Bangladesh সরকার কিভাবে সমৃদ্ধ হয়েছে স্বাস্থ্য পরিবর্তন আনার ক্ষেত্রে। এই সবটাই ঘটেছে কিন্তু এদেশের মানুষ দ্বারা এবং এদেশের মানুষের সবার অংশগ্রহণের কারণে। পলিটিক্যাল লিডারশিপ সেখানে কাজ করেছে এবং আপামর জনগণ সেখানে সহায়তা দান করেছে। যে জায়গাটা আমাদের এখন দেখা দরকার, সেটা এত বড় অর্জন পৃথিবীর অনেক দেশেই নাই, তাহলে Bangladesh এটা কি করে আগামী দিনে দেখবে? সবথেকে বড় পরিবর্তন যেটা, সেটা হলো এই 50 বছরের যে ডিজিজ প্রসেস ছিল এবং যে পদ্ধতি ছিল, সেটা কিন্তু আগামী দিনে আর থাকবে না। একটু আগে আমি আমার টেবিলে আলাপ করছিলাম, ঢাকা শহরে এখন 5টা ওয়েভ অফ ভাইরাল ইনফেকশন চলছে, 5 ওয়েভ। আমরা কখনো এটা আগে দেখি নাই। সুতরাং আগামী দিনে disease shift is going to be seriously change. গতানুগতিক স্বাস্থ্য ব্যবস্থা দিয়ে, গতানুগতিক স্বাস্থ্যকর্মীর স্কিল দিয়ে এবং আমাদের গতানুগতিক স্বাস্থ্য মানে হাসপাতাল এবং যে পরিকল্পনা আমরা করেছি, তাতে কিন্তু আগামী দিনে 18 কোটির মানুষ যখন 50 কোটিতে যাবে, তখন আর এই সেবাতে কোনো কাজ হবে না। তাহলে আমাদের করণীয় কি? যে জায়গায় করণীয়, আমরা জানি পৃথিবীর মানচিত্রে Bangladesh নোন। কেন নোন? সেটা হলো শিশুদের টিকার জন্য পৃথিবীর মানচিত্রে Bangladesh is one of the example. সারা পৃথিবীতে Bangladesh এর মডেলকে আলোচনা করা হয় এবং এখানকার যে কিভাবে আমরা করলাম, তার মেজর মিরাকল ছিল আমাদের দেশের প্রাইমারি হেলথ কেয়ার এবং কমিউনিটি হেলথ ওয়ার্কার। সেটা আপনারা জানেন, Bangladesh সরকারের অর্থায়নে প্রায় 1 লক্ষ মাঠ পর্যায়ের কর্মী রয়েছে, যারা টিকাদান থেকে শুরু করে পরিবার পরিকল্পনা থেকে শুরু করে মানুষকে তথ্য দেওয়া শুরু করে বাড়ি বাড়ি সেবা দেয়। পৃথিবীর অনেক দেশে নেই। এই মিরাকলগুলোকে যদি আমরা ইম্প্রোভাইজ করতে না পারি এবং সরকারের পাশাপাশি যদি প্রাইভেট সেক্টরকে এখানে সম্পৃক্ত না করতে পারি, তাহলে আগামী দিনে সরকার এই স্বাস্থ্যের যে বড় বার্ডেন সেটা ফেল করবে। প্রাইমারি হেলথ কেয়ার যেটা বলছি আমরা, সেটা যদি শক্ত না হয়, এই যে আমরা উন্নয়নগুলো বললাম, এর কোনোটাই হবে না। সুতরাং এই ফ্র্যাকচার কেন? আপনি তাকিয়ে দেখুন, স্বাস্থ্য মন্ত্রণালয়ের নিচে স্বাস্থ্য ব্যবস্থাকে যদি তাকিয়ে দেখুন, Health service division, family medical education and welfare division থেকে বটম পর্যন্ত all divided in a same country in a fragmented manner, interoperable না। একটা মানুষকে চিন্তা করুন, গ্রামে যে সেবা নেয় তার কাছে হেলথ অ্যাসিস্ট্যান্ট আসে স্বাস্থ্য সেবা ডিভিশন থেকে, ফ্যামিলি ওয়েলফেয়ার অ্যাসিস্ট্যান্ট আসে ফ্যামিলি প্ল্যানিং থেকে, এনজিও কর্মী আসে, প্রাইভেট সেক্টর আসে। সুতরাং একটা সিটিজেনের জন্য ইউনিফাইড সেবা পাওয়া ভাগ্যের ব্যাপার। এই যে আর্টিফিশিয়াল ডিভিশন, ফ্র্যাগমেন্টেশন, সেটা যদি আমরা ভেঙে না ফেলতে পারি, তাহলে আগামী দিনে স্বাস্থ্য ব্যবস্থার উন্নয়ন নিয়ারলি ইম্পসিবল হয়ে দাঁড়াবে এবং কস্টলি হবে। এখানে যেটা আরেকটা বড় জায়গা, প্রাইভেট সেক্টর গ্রোথ এবং প্রাইভেট সেক্টরের যে সক্ষমতা, সেটা Bangladesh এ প্রমাণিত করেছে, not only curative care, also in preventive care. আমরা one of the few country in the world যাদের 100% মেডিসিন সাপ্লাই হয় Bangladesh own self home grown company থেকে।
doctor Nizam, আমি একটু
আমাদের যে হেলথ ফাইন্যান্সিং এর কথা বলছি, প্রাইভেট সেক্টরের কন্ট্রিবিউশন অত্যন্ত জরুরি আগামী দিনে। লেস দ্যান 1% জিডিপি ব্যয় করা হয় স্বাস্থ্যে, তাতে করে কি করে সাধারণ মানুষের, জনমানুষের স্বাস্থ্যসেবা কিভাবে হবে? সুতরাং জনস্বাস্থ্য পয়েন্ট অফ ভিউ থেকে আমরা মনে করি যে out of pocket expenditure major যদি কমাতে হয়, তাহলে হেলথ ফাইন্যান্সিং আমাদের প্রয়োজন, অথবা কোনো একটা মডেল ক্রিয়েট করা প্রয়োজন যেটা প্রাইভেট সেক্টর হাসপাতাল ক্রিয়েট করেছে এবং সেটা ঢাকার বাইরে। ওই আমাদের প্রান্তিক জনগোষ্ঠীর কাছে যেতে হবে, গ্রামীণ সেবাতে মানুষকে সাশ্রয়ী মূল্যে সেবা দিতে হবে, কিন্তু কোয়ালিটি অফ কেয়ারটা এনশিওর করতে হবে এবং ম্যানেজমেন্ট সার্ভিস যদি রাইট হয়, তাহলে মানুষ কখনোই তাদের ট্রাস্ট হারাবে না এবং মানুষ তার সেবাটা থেকে বিচ্যুত হবে না। দ্বিতীয় পার্ট যেটা আমরা সাধারণত ইগনোর করে যাই Bangladesh এ, আমি যেহেতু ন্যাশনাল টেলিহেলথ সার্ভিস, আমার কাছে 2.5 কোটি ডেটা আছে, কোনোদিন কেউ এই ডেটা ইউজ করলো না। এই ডেটা ইউজ করে প্রত্যেক মাসে আমরা বলে দিতে পারি যে কোন কোন ডিজিজ প্রেডিকশন হবে কোন মাসে। আমাদের আইডিসিআর আছে, সচিব মহোদয় এখানে আছেন, সবই সম্ভব। তার মানে রিসার্চের যদি একটু ইনভেস্ট করি আমরা, তাহলে এভিডেন্স বেসড লার্নিং দিয়ে কিন্তু আমরা অনেকগুলো পলিসি ফর্ম করা সম্ভব।